নমস্কার বন্ধুরা, অতসী সহজ রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে আবারও একটা বিস্কুটের রেসিপি শেয়ার করছি। এই বিস্কুটটা খুব কম সময়ে বানানো হয়ে যায়। তোমরা এক পাশে চা বসিয়ে দিয়ে মাত্র 10 মিনিটে এই বিস্কুটটা রেডি করে নিতে পারবে। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এই বিস্কুটটা রেডি হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এখন দিয়ে দেবো 1 কাপ আটা আর দিয়ে দেবো হাফ কাপ সুজি। যতটা আটা নেবে তার অর্ধেক সুজি দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এখন আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। তোমরা চিনিটা কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দেবো কোরানো নারকেল। নারকেল কোড়াটা দিলে বিস্কুটের টেস্টটা খুব ভালো হয়। তো এই সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। শুকনো অবস্থায় খুব ভালো করে সব কিছু মেখে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেলে আমি দিয়ে দেব 3 চামচের মতো গোলানো বাটার। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে বাটারটা দিলে বিস্কুটের টেস্টটা আরও বেশি ভালো হয়, তাই আমি এখানে বাটারটা অ্যাড করলাম। তোমরা চাইলে অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারো। বাটারটা দিয়েও খুব ভালো করে আটার সাথে ময়াম দিয়ে নিতে হবে। আটা সুজির সাথে ভালো করে বাটারটা দিয়ে আমি ময়াম করে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা টাইট do ready করে নিতে হবে। জলটা যেন বেশি না হয়ে যায়, খুব অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। বিস্কুটটা একদম পারফেক্ট হওয়ার জন্য ডোটা অবশ্যই টাইট করে রেডি করতে হবে। দেখো এইভাবে আমি শক্ত ডো একটা বানিয়ে নিয়েছি। তোমাদের আমি ডোটা দেখাচ্ছি কতটা শক্ত হবে আর ভেতরটা কেমন হবে। দেখো ঠিক এইভাবেই ডোটা রেডি করতে হবে। এখন আমি একটা বেলনি চাকতি নিয়েছি, তার মধ্যে আমি ডোটা নিয়ে ভালো করে মেখে নেব। আরও একবার খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি রুটির মতো বেলে নেব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেললে হবে না। আমি তোমাদের থিকনেসটা দেখিয়ে দেব কতটা মোটা বা পাতলা বেলতে হবে। দেখো এইভাবে মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। এখন আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি আর এইভাবে আমি গোল গোল করে বিস্কুটগুলো রেডি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে বিস্কুটগুলো রেডি করে নিতে পারো। দেখো বিস্কুটগুলো আমি এরকমভাবে সমস্ত বিস্কুটগুলো রেডি করে নিয়েছি। আর সাইডের অংশগুলো ফেলে না দিয়ে ওগুলো আবার আমি বিস্কুট বানিয়ে নেব। দেখো সমস্ত বিস্কুটগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন আমি বিস্কুটগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটা খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম গরম করতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বিস্কুটগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বিস্কুটগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিতে হবে।
দেখো ঠিক এইভাবে ভিডিওতে যেইভাবে দেখছো এইভাবে বিস্কুটগুলো ভেজে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। বিস্কুটগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রাখবে, তাহলে বিস্কুটগুলো খুব ভালোভাবে ভাজা হবে আর ভেতরটা একদম খাস্তা হবে। যদি হাই ফ্লেমে রাখো তাহলে বিস্কুটগুলো ওপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরটা নরম থেকে যাবে। তাই অবশ্যই টেম্পারেচারটা ম্যাটার করে বিস্কুটটা পারফেক্টভাবে রেডি হওয়ার জন্য। বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি আর বাকি বিস্কুটগুলো আমি সেমভাবে ভেজে নেব। দেখো বিস্কুটগুলো আমি ভেজে একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি আর বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একেবারে খাস্তা হয়ে যাবে বিস্কুটগুলো। দেখতেই পেলে তোমরা কত কম সময়ে বিস্কুটগুলো রেডি হয়ে গেল। আর বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে এই বিস্কুটগুলো রেডি হয়ে যায়। বাজার থেকে না কিনে বাড়িতে এইভাবে তোমরা বিস্কুট বানিয়ে নিতে পারো খুব সহজে, ভীষণ ভালো খেতে হয়। দেখো আমি একটা বিস্কুট তোমাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। একদম খাস্তা মুচমুচে হয় বিস্কুটগুলো। গরম থাকলে একটু নরম হতে পারে, তবে ঠান্ডা হয়ে গেলে একেবারে খাস্তা মুচমুচে হয়ে যায়। ভীষণ ভালো খেতে হয়। চার সাথে বিস্কুটগুলো অসাধারণ খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বিস্কুটটা বানিয়ে দেখবে, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আমার কাছ থেকে এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো।